রাসেল পড়েছেন, cytomis 200 খাওয়ার নিয়ম। এটি ভাত খাওয়ার পরপরই খেতে হয়, দিনে দুইবার, সকাল ও রাত্রে। এটি হলো গর্ভপাতের ওষুধ, যা 3-4 সপ্তাহে গর্ভবতী নারী সেবন করিয়ে গর্ভপাত সম্পন্ন করে, যা গাইনি চিকিৎসকের পরামর্শ ব্যতীত খাওয়া উচিত নয়। আর আপনাকে এই ওষুধ খাওয়ার পরামর্শ দেওয়া উচিত হবে না, তাই চিকিৎসকের কাছে যান। প্রদীপ কুমার প্রশ্ন করেছেন, cytomis 200 খাওয়ার পর ব্যথা হলে কি করতে হবে এবং কতক্ষণ পর পিরিয়ড হতে পারে? আপনি ঠিক কী কারণে এই পিল খেয়েছেন বা কেন খেয়েছেন তা বিস্তারিত বলেননি। তবে মাথা ব্যথা, তলপেট ব্যথা, শরীর দুর্বল লাগা এসব পিলের সাইড ইফেক্টেই। কাজেই চিকিৎসকের পরামর্শে ওষুধ খান, আশা করি মুক্তি পাবেন। এসব ওষুধ চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। আর কয়টা খেয়েছেন তা বলেননি, তাই ঠিক বলা যাবে না কখন পিরিয়ড হবে। তাই অপেক্ষা করুন, পিরিয়ড হবে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। উষা প্রশ্ন করেছেন, isovent 200 3টি খাওয়ার পরও পিরিয়ড হচ্ছে না কেন? সহবাসের পর যথাসময় মাসিক না হওয়ায় isovent 200 3টি খাওয়ানো হয়েছে, কিন্তু 7 দিন যাওয়ার পরেও পিরিয়ড হয়নি। এখন কি করা উচিত? আপনি অপেক্ষা করুন, মাসিক ক্লিয়ার হবে। আপনি সহবাস করছেন কিন্তু যথাসময়ে মাসিক না হওয়ায় এই পিল খাওয়ানো উচিত হয়নি। এটি গর্ভপাতের পিল, এটি মাসিক হওয়ার পিল নয়। আর মাসিক যথাসময়ে না হলেই যে এই পিল খেতে হবে তা কিন্তু ঠিক নয়। যাই হোক, আপনি অপেক্ষা করুন, মাসিক ক্লিয়ার হবে। আর যত সম্ভব হলে একজন গাইনি চিকিৎসকের কাছে পরামর্শ নিন। এসব ওষুধ চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। আশা করি বুঝতে পারছেন। আননোন প্রশ্ন করেছেন, অজ্ঞান হওয়ার ওষুধের নাম কি জেনে রাখা ভালো। এসব ওষুধের নাম জেনে কি করবেন? তাছাড়া সাধারণ জনগণের কাছে এসব ওষুধ দিয়ে অপরাধমূলক কাজ ব্যতীত কোনো কাজেই আসে না। কাজেই এমন কোনো কাজ করবেন না যেটা দেশ ও সমাজের কাছে থেকে আপনি অপরাধী হয়ে থাকেন। এইচ কবির প্রশ্ন করেছেন, ক্লোরোফর্মে মানুষ কতক্ষণ অজ্ঞান থাকে? মারা যাওয়ার সম্ভাবনা আছে কি? এটা কি ফার্মেসিতে পাওয়া যায়? সবাই ক্রয় করতে পারবে কি? এর দাম কত? প্লিজ জানাবেন।
45 মিনিট থেকে 10 ঘন্টা অজ্ঞান থাকে। অতিরিক্ত প্রয়োগে 10 ঘন্টা অজ্ঞান থাকলেও মানুষ মারা যেতে পারে। এটা সায়েন্টিফিক স্টোরগুলোতে পাবেন। এটা সর্বসাধারণের কাছে বিক্রি করা হয় না।
শাহাদত হুসাইন প্রশ্ন করেছেন, ওষুধের ফার্মেসিতে গেলে অনেক সময় বলে আমি যে ওষুধটি চাই ওটা যদি না থাকে ওটার পরিবর্তে অন্যটা দিয়ে বলে এটা দুটি একই কাজ। কথা হলো আমি কিভাবে বুঝতে পারবো দুটি একই ওষুধের বা একই কাজ হবে? ওষুধের নামের নিচে গ্রুপের নাম লেখা থাকে। যদি দুইটার গ্রুপ নাম একই হয় তাহলে এক কাজ একই হবে। যেমন ওষুধের নামে নাপা গ্রুপ প্যারাসিটামল। আবার যেমন আরেকটি ওষুধের নাম H group paracetamol, Napa extend group paracetamol, Renova group paracetamol. আপনি গ্রুপের নাম দেখে বুঝতে পারবেন। হিমেল প্রশ্ন করেছেন, কি প্রকার বিষ খেলে মানুষ মারা যায়? এমন একটি কার্যকরী বিষের নাম হলো পোলোনিয়াম। আর্সেনিকের মতোই একটি রাসায়নিক উপাদান। আর্সেনিকের বিপরীতে এটি অত্যন্ত তেজস্ক্রিয়। যদি শ্বাস নেওয়া বা খাওয়া হয় তবে এটি অত্যন্ত কম মাত্রায় মারা যেতে পারে। এটি অনুমান করা হয় যে 1 গ্রাম বাষ্পযুক্ত পোলোনিয়াম 1 মিলিয়নেরও বেশি লোককে হত্যা করতে পারে।
ইব্রাহিম জিহান প্রশ্ন করেছেন, দাঁত ক্ষয় হয়ে সামনের নিচের দাঁতগুলো ছোট হয়ে গেছে, যা মুখের গঠন পরিবর্তন করে ফেলছে, এই ক্ষয় রোধের উপায় কি? দাঁত ক্ষয় হয়ে ছোট হয়ে যাওয়া এবং এর ফলে মুখের গঠন পরিবর্তন হওয়া এটি সাধারণ সমস্যা। চিন্তা করবেন না, এর সমাধান আছে। দাঁত ক্ষয় রোধের উপায়: দাঁত পরিষ্কার। দিনে দুইবার ক্লোরাইডযুক্ত টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করুন। খাবার খাওয়ার পর মুখে কুলি করুন। ফ্লস ব্যবহার। দাঁতের ফাঁকে আটকে থাকা খাবারের কণা অপসারণের জন্য দিনে একবার হলেও ফ্লস ব্যবহার করুন। শাকসবজি, ফলমূল, দুধ এগুলো বেশি বেশি খান। মিষ্টি, চকলেট, পানীয় কম খান। ধূমপান এবং মদ্যপান এগুলো পরিহার করুন। এগুলো দাঁতের জন্য খুবই ক্ষতিকর। দাঁত ক্ষয়ের কারণে মুখের গঠন পরিবর্তন হয়ে গেলে দাঁতের ডাক্তার বিভিন্ন চিকিৎসার মাধ্যমে এটি ঠিক করতে পারেন, যেমন ফিলিং, ছোট ছিদ্র পূরণের জন্য, ক্রাউন, দাঁতের উপর একটি ক্যাপ বসানো, ব্রিজ এক বা একাধিক দাঁতের জায়গায় একটি কৃত্রিম দাঁত বসানো, ইমপ্ল্যান্ট, দাঁতের গোড়ায় একটি কৃত্রিম রুট বসানো এবং তার উপর একটি কৃত্রিম দাঁত বসানো। এই সমস্যাগুলো দেখা গেলে অবশ্যই দাঁতের ডাক্তারের কাছে যাবেন। দাঁতে ব্যথা হলে, দাঁতে ছিদ্র হলে, দাঁতের রং পরিবর্তন হলে, মাড়ি রক্তক্ষরণ হলে। মনে রাখবেন, দাঁত ক্ষয় হওয়া একটি ধীরগতি প্রক্রিয়া, তাই প্রথম লক্ষণ দেখা দিলেই দাঁতের ডাক্তারের পরামর্শ নিন।
আফগান পুলিশ প্রশ্ন করেছেন, এমন কোনো ওষুধ বা বিষ আছে যেটা খেলে কয়েক মিনিটের মধ্যে পেইনলেস মৃত্যু হয়? এটা একমাত্র সম্ভব ঘুমের মধ্যে মারা যাওয়া। কিছু মানুষ ঘুমন্ত অবস্থায় মারা যায় এবং তারা কোনো ব্যথা অনুভব করতে পারে না। সবচেয়ে দ্রুত মৃত্যু ঘটে এমন একটি বিষ হলো সায়ানাইড। সায়ানাইডের প্রভাবে 1 মিনিট থেকে কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। কতটুকু খাওয়া হচ্ছে সেটার উপর নির্ভর করে, তবে এটার সর্বোচ্চ প্রভাব নিয়ে 1 মিনিটই নিশ্চিত মৃত্যু হতে পারে। তবে এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে ভয়ানক বিষ হল পোলোনিয়াম ও বোটুলিনাম, কিন্তু এই বিষের প্রভাবে মৃত্যু হয় বেশ দেরিতে।
জান্নাতুল তাসনিম প্রশ্ন করেছেন, আমার বয়স 22, দেখতে অনেক রোগা, ঠিকমতো খাবার খাই ও ঘুমাই। ওজন খুব ধীরে ধীরে বাড়ছে, যেমন 5 মাসে 1 থেকে 2 কেজি। 1 মাস ধরে হালকা ব্যায়ামও করছি। কিভাবে আমি ওজন বাড়াবো? আমি কোন ওষুধ সেবন করতে পারি যেগুলো কোনো সমস্যা করবে না? 22 বছর বয়সে ওজন বাড়ানোর বিষয়টি বেশ সাধারণ। ধৈর্য রাখুন, কারণ ওজন বাড়ানো একদিনেই হয় না। আপনি যা করেছেন তা খুবই ভালো, তবে কিছু বিষয় আরও যোগ করলে আপনার ওজন বাড়ানোর প্রক্রিয়াটি আরও দ্রুত হতে পারে। খাদ্য তালিকায় পরিবর্তন, ক্যালোরি গণনা, আপনার দৈনিক ক্যালোরি গ্রহণের পরিমাণ বাড়ান, প্রতিদিনের খাদ্য আরও বেশি ক্যালোরি যোগ করার চেষ্টা করুন, প্রোটিন জাতীয় খাবার বেশি খান, মাংস, ডিম, দুধ, দই, বাদাম, মটরশুঁটি ইত্যাদি।
কার্বোহাইড্রেট খাবার, ভাত, রুটি, আলু, ফল ইত্যাদি। কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খান বেশি বেশি করে, এটা শরীরে শক্তি দেয়।
দিনে 5 থেকে 6 বার খাবার খান। ছোট ছোট করে বেশি বার খাবার খেলে আপনার শরীর সারাদিন শক্তি পাবে এবং ওজন বাড়ানো সম্ভব হবে।
মাজেদুল ইসলাম সুজন প্রশ্ন করেছেন, কোন বিষ খেলে মানুষ মারা যাবে না? আর কোনো বিষ যদি অতি সামান্য পরিমাণে অর্থাৎ 2 থেকে 3 চামচ কোনো মানুষ খায় তাহলে কি মারা যাবে? বিষ মানেই হলো ক্ষতিকর জিনিস, যা মানুষের শরীরে চরম ক্ষতিকর করে। কোনো বিষই ভালো নয়, তাই প্রত্যেক বিষ খেলেই মানুষ মারা যাবে। তবে অল্প পরিমাণে খেলে প্রথমে সমস্যা দেখা দিবে, তবে ধীরে ধীরে মানুষ নিস্তেজ হয়ে যাবে। তাই এমন কাজ কখনোই করবেন না। এমন কোনো বিষ নেই যেটি খেলে মানুষ মরবে না। সৌরভ প্রশ্ন করেছেন, সবাই বলে ঘুমের ওষুধ খেয়ে নাকি আত্মহত্যা করা যায়, আসলে কি এটা সম্ভব? যদি সম্ভব হয় তাহলে কয়টা ঘুমের ওষুধ একসাথে খেলে মৃত্যু নিশ্চিত?
হ্যাঁ, এটা সত্য, ঘুমের মেডিসিন খেয়ে মৃত্যু সম্ভব। ঘুমের মেডিসিন সাধারণত 0.5 mg হয়ে থাকে, যেমন ইফিট্রা 0.5, ইপিক্লোন 0.5। বেশি পরিমাণে এই মেডিসিনগুলো খেলে এর এমজি মাত্রা বেড়ে যায়, ফলে মৃত্যু হয়। এমনও হতে পারে আপনি একটি ট্যাবলেট খেয়েও মারা যেতে পারেন, আবার এমনও হতে পারে আপনি 10টি, 20টি, 30টি, 40টি খেয়েও মরবেন না। এটা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, তাই এমন কাজ করবেন না। এমন কাজ করলে আপনার সম্মান হানি হবে। আশা করি বুঝতে পারছেন। রকি শেখ প্রশ্ন করেছেন, আমি মরতে চাই, কিভাবে সহজে মরা যায়? মরার কোনো সহজ উপায় নেই, সব মৃত্যুই যন্ত্রণাদায়ক। আপনার মনে যদি আত্মহত্যার চিন্তা আসে, একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের সাহায্য নিন। আত্মহত্যা মহাপাপ, আর মরার কোনো সহজ উপায় নেই। আমি বুঝতে পারছি আপনি খুব কষ্টে আছেন। দেখেন, সুখ দুঃখের মালিক আল্লাহ, তাই আপনি আল্লাহর কাছে সাহায্য চান। 5 ওয়াক্ত নামাজ পড়ুন আর তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে পানাহ চান। আল্লাহ অবশ্যই আপনার উপর রহমত করবেন। আল্লাহর ভরসায় এগিয়ে যান, একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা বান্দার কোনো দোয়াই ফিরিয়ে দেন না, তিনি অতি দয়ালু। যদি আপনি মরে যান, কবরে কি হবে তা ভেবেছেন? দুনিয়ার কষ্ট কোনো কষ্ট নয়, আর মরার পরে জীবন শুরু আছে, শেষ নেই। মনের চাওয়াগুলো জমা রাখবেন রবের কাছে, আর মরার কথা ভাববেনও না। মনে রাখবেন, আত্মহত্যা মহাপাপ। সাইম প্রশ্ন করেছেন, কোনো গাছকে না কেটে মেরে ফেলার কি কি উপায় আছে? বেশি পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করলে গাছ মারা যায়। গাছের গোড়া খুঁড়ে অত্যাধিক গরম পানি ঢাললেও গাছ মারা যায়।
রকি শেখ প্রশ্ন করেছেন, আজ প্রায় 10 দিন হলো ঠান্ডা লেগে বুকে কফ জমে আছে, কাশি দিলে হড়হড় শব্দ হয়। তুলসী এবং অ্যামব্রক্স সিরাপ খেয়েছি কিন্তু কাজ হয়নি। এখন কি খেলে এটা সঠিক কাজ হবে? আপনি তুসকা সিরাপ সেবন করতে পারেন। তাছাড়া আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা বারেক সিরাপ খান। কাশ ও কফ দূর করতে অনেক কার্যকর, দাম বেশি নয়। তারপরেও যদি ভালো না হয় তাহলে একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন হন।